শীঘ্রই মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণের প্রত্যাশা পূরণ হওয়ার মতো যথাযথ ঘোষণা দিতে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠন হওয়ার পর জনগণের অভিযোগ, আপনাদের অভিযোগ, আমাদের কাছেও বলেন, অনেকে মেসেজ দেন যে ভাই কোনো কিছুই তো প্রত্যাশা পূরণ হচ্ছে না। আওয়ামী আমলের প্রশাসকরা বেশিরভাগই বহাল তবিয়তে আছে। হ্যাঁ, ধীরে ধীরে ঘাট ধরে পদত্যাগ করানো হচ্ছে বা অনেকে সরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সিস্টেম তো কোনো পরিবর্তন হচ্ছে না। সংবিধান আগের মতো, সরকার কিভাবে কি করবে কোনো কিছুই ঠিক হচ্ছে না। আওয়ামী লীগ নেতাদেরও ধরা হচ্ছে না তেমন, সীমিত হারে ধরা হচ্ছে। আসলে কি চলছে, কি হবে? ডক্টর ইউনূস সরকার সুনির্দিষ্ট কোনো রূপরেখাও দিচ্ছে না। আসলে তার কি সংস্কার করবে, কিভাবে করবে, সবকিছু তো এখনো একটা ধোঁয়াশা। এটা কিন্তু একটা কমন অভিযোগ। এর উত্তর সম্ভবত আপনারা খুব শীঘ্রই পেতে যাচ্ছেন। ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে কিছু ঘোষণা দিবেন, যে ঘোষণাগুলোতে আপনাদের এই জবাবগুলো আসবে এবং আপনাদের প্রত্যাশা পূরণ হবে। এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি, আমরা জানতে পেরেছি। একটা খবর, প্রধান উপদেষ্টা শীঘ্রই সরকারের রূপরেখা প্রকাশ করবেন। আর এই সরকারের রূপরেখা প্রকাশ করা মানে এর সাথে অনেক কিছু জড়িত। সরকারের রূপরেখা প্রকাশ করা মানে সরকার কিভাবে সংস্কার করবে, কতদিন থাকবে, আনুমানিক এক্স্যাক্টলি তো টাইম ফ্রেমিং বলবে না যে আমরা এই কাজ করবো, এতে জনগণ যতদূর সময় দেয়, এবং সংবিধান অনুযায়ী তাদের কাজ কিরকম হবে, সংবিধান কবে সংশোধন করবে, নানান বিষয়ে, মানে আপনাদের যে প্রত্যাশার জায়গাটা সংস্কারের, সেই সংস্কারের জায়গার একটা ঘোষণা বা একটা রোড ম্যাপ অ্যাটলিস্ট আসতে পারে সরকারের রূপরেখার মধ্যে। তখন একটা টেকসই বা একটা ধোঁয়াশা কেটে যাবে যে না, এই সরকারটা হচ্ছে এই টাইপের সরকার। যেমন এই সরকারটাকে আসলে অন্তর্বর্তীকালীন সরকার, না তত্ত্বাবধায়ক সরকার, না বিপ্লবীদের সরকার, কোনো কিছুই কিন্তু স্পষ্ট না, একটা অস্পষ্টতা এখানে আছে, একটা অ্যাম্বিগিউটি আছে। তো এগুলোর ক্লারিফিকেশন খুব শীঘ্রই হতে যাচ্ছে। এতে ডক্টর ইউনূস সমস্ত স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে এটা ঠিক করছেন বা করবেন। এতে আমাদের প্রত্যাশা নিঃসন্দেহে পূরণ হবে। প্রধান উপদেষ্টা শীঘ্রই এই সরকারের রূপরেখা প্রকাশ করবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম সাহেবের অনেক অবদান আছে শিক্ষার্থীদের এই গণ আন্দোলন বা গণ অভ্যুত্থানে। এজন্য আমরা সব জায়গায় এমন লোকজনকে দায়িত্বে দেখতে চাই যাদের অবদান থাকবে। সামনেও আরো যাদেরকে আমরা বাইতুল মোকাররমের স্থায়ী খতিব নিয়োগ নিয়ে কথা বলবো, সেখানেও এই কথাগুলো থাকবে। যাদের অবদান আছে শিক্ষার্থী আন্দোলনে, তারাই বিভিন্ন দায়িত্ব পাবে, অন্য কেউ দায়িত্ব পেতে পারবে না, যতই যোগ্য হোক না কেন। সাফ কথা।
তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার মতবিনিময় সভায় অন্তর্বর্তী সরকারের রূপরেখা নিয়ে আলোচনা হয়েছে। প্রাতিষ্ঠানিক, সাংবিধানিক, বিদ্যমান রাজনৈতিক সংকট নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে রাজনৈতিক দলগুলোর মতামত জানতে চাওয়া হয়েছে। এর ভিত্তিতে প্রধান উপদেষ্টা শীঘ্রই রূপরেখা প্রকাশ করবেন। হ্যাঁ, আমরা এটাই দেখতে চাই, শীঘ্রই করবেন, বেশি দেরি হবে না। রূপরেখা প্রকাশ করলে অনেক ধোঁয়াশা কেটে যাবে। রাজনৈতিক দলগুলোর সংস্কার প্রস্তাবনার উপর নির্ভর করবে এই সরকারের মেয়াদ কতদিন হবে। তাই কোনো দলই এই সরকারের মেয়াদ নিয়ে প্রশ্ন তোলেনি। দলগুলো রাষ্ট্র সংস্কারের স্বার্থে ধৈর্য ধরতে রাজি আছে বলে জানান প্রেস সচিব। এটা আমাদের জন্য একটা আনন্দের খবর। যদিও বিএনপি একটু ব্যস্ত হয়ে গিয়েছে বলে জানতে পারছি, আর বিএনপি একা ব্যস্ত হলে তো লাভ নেই, সবাই মিলে যদি সময় দিতে চায় তাহলে বিএনপির ব্যস্ততায় তো তেমন কিছু আসে যায় না। হ্যাঁ, এর আগে অনেক দলের সাথে বৈঠক করেছেন, তার আগে বিএনপির সাথেও বৈঠক করেছেন, তারও আগে জামাতের সাথেও বৈঠক করেছিলেন, আবার প্রয়োজন হলে করবেন। অনানুষ্ঠানিক যোগাযোগ রাজনৈতিক দলগুলোর সাথে বরাবরের মতো আছে। তো দর্শক, আমরা এই বিষয়টায় মোটামুটি একটা আশাবাদের জায়গায় আসতে পারি যে শীঘ্রই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হিসেবে জনগণের প্রত্যাশা পূরণের মতো যথাযথ ঘোষণা দিতে যাচ্ছেন। আমরা হয়তোবা ধোঁয়াশা কাটিয়ে আরো টেকসইভাবে আশাবাদী হতে পারবো। এবং আরেকটা বিষয় একটু অ্যাডভান্স বলে দিই, ডক্টর ইউনূস যে রূপরেখা প্রকাশ করবেন সেই রূপরেখায় দেখবেন যে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত রাজনৈতিক দল বলতে তো আওয়ামী লীগ এবং তাদের মিত্রদের তো আর কোনো হিসাব নেই, তারা তো বাদ। জনগণের সমস্ত রাজনৈতিক দল মোটামুটি খুশি হবে, কিন্তু বিএনপি পুরোপুরি খুশি হতে পারবেন না। এবং এই সরকারের সাথে সর্বপ্রথম যদি কোনো ইখতিলাফ বাজে, সেটা হ্যাঁ ছোটখাটো মতানৈক্য বা কোনো উপদেষ্টার কোনো কর্মকাণ্ডের উপর ক্ষুব্ধ হওয়া, এটা আমাদের সবার কম বেশি অলরেডি আছে। কিন্তু সামগ্রিকভাবে এই সরকারকে নিয়ে প্রশ্ন তুলবে, এটা সর্বপ্রথম বিএনপি করবে, কারণ বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে গিয়েছে। জরুরি ভিত্তিতে তাদের ক্ষমতা দরকার, তাদের তর সয় না, তাদের আচার আচরণ এখন পর্যন্ত কিন্তু আমরা সেটাই বুঝতে পারছি।